ক্রিকেটটা জীবনে মেল্ট করা নয়, মানে আমি তো প্রফেশনালি কোনোদিন ক্রিকেট খেলিও নি, ক্রিকেটটা ক্যারিয়ার করবো বলে কোনোদিন ভাবিও নি। কাজে মেল্ট করার ব্যাপার নয়, কিন্তু ওই আট পাঁচটা ছেলে মেয়ে কলকাতার যেরকম ক্রিকেট খেলে, পাড়াতে তো ক্রিকেট যেটা হয় বেসিক্যালি, তো আমিও সেরকমই ছোটবেলা থেকে ক্রিকেট খেলেছি। আর সেই ভালোবাসাটা ওই স্কুল লেভেল অব্দি যতদিন আর কি খেলাটা সম্ভব হয়েছে, তারপর তো একটা সার্টেন টাইমের পরে পড়াশোনার চাপ বাড়ে, কলেজের চাপ বাড়ে, আড্ডা মারার চাপ বাড়ে, সবই বাড়ে, আনুষঙ্গিক কাজ। তখন আস্তে আস্তে জীবন থেকে আট পাঁচটা বা গতানুগতিক বাঙালি ছেলের মতো ক্রিকেট বা পাড়াতে তো খেলাধুলোটা উবে যায়, তো আমার উবে গেছে। তো এই এত বছর পর এই উবে যাওয়ার পরে আবার স্ফুলিঙ্গের মতো যে জেগে উঠেছে এই হাউস অ্যাট সিক্সে আসা এবং ক্রিকেট খেলার মানে ব্যথাটা, তার কারণ হাউ মানে এর পিছনে একটা কারণ আছে, সে কারণটা বিস্তরে না বললে বুঝবেন না। সেটা হলো ওই হাউস অ্যাট সিক্স এর যে বড় মাথা দীপ, দীপ চট্টোপাধ্যায়, ও আমার হাফ প্যান্টের বন্ধু। হঠাৎ একদিন তার মাঝে কলকাতা বইমেলা শুরু হলো, কলকাতা বইমেলাতেও আমাদের টেবিল ছিল, সেখানেও প্রায় নিয়ম করে প্রতিদিনই গেছে, মাঝে এক দুদিন হয়তো ও অ্যাবসেন্ট ছিল, প্রতিদিনই গিয়েছে। তো আমাদের সঙ্গে মানে যা হয় আর কি, নর্মাল পাবলিকরা যেমন মেলা থেকে বেরোয়, যারা পাবলিশার হয় তাদের তো গুছিয়ে গেছে বেরোতে আরো এক দেড় ঘন্টা দেরি হয়। তো আমাদের সঙ্গে ও ওই লাস্টের অব্দি থেকেছে, তারপর মেলা থেকে বেরিয়ে প্রতিদিন নিয়ম করে চা খাওয়া, আড্ডা মারা, এ পাড়া ও পাড়া ম্যাচ, ওই তিন পাড়া মিলিয়ে একটা টুর্নামেন্ট, এসব আমাদের লেগেই থাকতো, মানে বারো মাসে তেরো পার্বণের মতো। হ্যাঁ, মানে কিছু খেয়ে কাজ নেই, তিন দিন ছুটি আছে, চল একটা টুর্নামেন্ট করি, এটা চলতোই, পাড়া টুর্নামেন্ট, তারপরে চল ওই পাড়া একটা টুর্নামেন্ট করছে। এবার আমাদের ওখানে না মানে পাড়ায় পাড়ায় ছেলে মেয়েদের ওই কালচারটা ছিল যে নিয়ম করে বিকেলবেলা খেলা, শীতকালে সন্ধ্যেবেলা ব্যাডমিন্টন খেলা, আমরা এইভাবে গ্রুমড আপ, মানে মানে ইট ওয়াজ দেয়ার।
একদম ছিল। হুম।
তো এবার ওই যখন হয় এবার নিজেদের মধ্যে খেলা বা পাড়াতে তো টুর্নামেন্টের যে কথাগুলো বললাম ইত্যাদি ইত্যাদি, তো সেখানে মোটামুটি আমি টিমে জায়গা পেতাম ওই বোলার হিসেবে, ঠিক আছে। আমি ছোটবেলা বলটা ভালোই করতাম, এখন কিছুই পারবো না, এরকম বার খাইয়ে লাভ নেই জীবনে, আমি জানি পারবো না, কারণ দীর্ঘ পঁচিশ বছর বলুন মানে যা হয় আউট অফ প্র্যাকটিস। অ্যান্ড দেখুন সবকিছুরই একটা ভালো দিক আছে তো বটেই। প্রথমত হাউস অ্যাট সিক্স একটি মিক্সড জেন্ডার ক্রিকেট টুর্নামেন্ট, এটাতে সাধুবাদ যে কোনো ইয়ে ছাড়াই, কোনো জেন্ডার লক্ষণ রেখা ছাড়াই we are together in the field and we will play. এটা তো সত্যি একটা good positive vibes to everybody. R national level বা ইন্টারন্যাশনাল লেভেলে এই ধরনের জিনিসপত্র ইমপ্লিমেন্ট করতে গেলে তার একটা মানে তার মানে তার মতো করে কোথাও একটা ডেফিনেটলি ভাবা যায়, কেন যায় না? আজ থেকে পনেরো ষোলো বছর আগে যখন টি টোয়েন্টি এসেছিল বা আইপিএল এসেছিল, তখন কি আমরা এক্সপেক্ট করেছিলাম যে আইপিএলটা এরকম মাত্রায় একটা জিনিস এসে দাঁড়াবে আলটিমেটলি? কিন্তু এখন মনে হচ্ছে আইপিএলটাই সর্বশ্রেষ্ঠ এন্ড সর্বে সর্বা, ঠিক আছে? মানে ন্যাশনাল টিম অব্দি ডিপেন্ড করে বসে থাকে to choose players from I P L. কাজেই যদি আজকে মানে পনেরো বছরের কৃতিত্বে আইপিএল এরকম জায়গায় দাঁড়াতে পারে, তো কোনো না কোনো না কোনো ললিত মোদী যদি কোনোদিন ভাবতে পারে যে মিক্সড জেন্ডার টুর্নামেন্ট, তাহলে ন্যাশনাল লেভেলেও সেটা ভালো আকারে দাঁড়াবে। ক্রিকেট নিয়ে আমি সিনেমা করার কথা সত্যিই ভেবে দেখিনি। ভবিষ্যতেও মানে মানে আপাতত অবচেতন মনেও আছে বলে মনে হয় না। আমার কাছে ক্রিকেটটাই শুধুমাত্র বিনোদন, আর আমি সেটাকে সেই অবধিই রাখতে চাই।